সীমান্তে উত্তেজনা যেন থামছেই না, ফের কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা, ফের বিজিবির প্রতিরোধ ও রীতিমতো আবারও পিছু হটল বিএসএফ। লালমনিরহাটের পাটগ্রামে আবারও আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে শূন্য রেখা বরাবর কাঁটাতারের বেড়া স্থাপনের চেষ্টা চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বিজিবি ও স্থানীয় বাসিন্দাদের বাধার মুখে কাজ বন্ধ করে ফিরে যান বিএসএফ এর সদস্যরা। শুক্রবার সকালে পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের মুন্সিপাড়া সীমান্তের ওপারে এ ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে আরও বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। বিজিবি সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল এগারোটার দিকে এই সীমান্তের প্রধান পিলারে আট বাই একচল্লিশ লাগোয়া ভারতের অভ্যন্তরে শূন্য রেখা বরাবর সীমান্তে কাঁটাতারের বেড়া স্থাপন কাজ শুরু করেন সে দেশের কয়েকজন নির্মাণ শ্রমিক এবং আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে উভয় দেশ কোনো স্থাপনা নির্মাণ করার নিয়ম না থাকলেও ভারতীয় কর্তৃপক্ষ তা না মেনে মুন্সিপাড়া সীমান্তে আট বাই একচল্লিশ নম্বর আন্তর্জাতিক পিলারের লাগোয়া অংশে খুঁটি স্থাপন শুরু করে। ভারতের রানীনগর ছয় বিএসএফ ব্যাটালিয়নদের অরুণ ক্যাম্পাসে বিএসএফ সদস্যদের সহায়তায় কিছু ভারতীয় শ্রমিক এ কাজ করেন। সংবাদ পেয়ে রংপুরের একান্ন বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি বিজিবি ক্যাম্পে টহল দল ঘটনাস্থলে পৌঁছায়। পরে নির্মাণ কাজে বাধা প্রদান করে তারা। বাধা উপেক্ষা করে বিএসএফ সদস্যরা কাজ অব্যাহত রাখার চেষ্টা করলে বিজিবির টহল দল তীব্র প্রতিবাদ জানায়। এক পর্যায়ে বিএসএফ সদস্যরা কাজ বন্ধ করে চলে যায়। এ সময় নির্মাণ শ্রমিকরাও সেখান থেকে চলে যায়। শফিকুল ইসলাম নামে এক স্থানীয় বাসিন্দা বলেন, বিএসএফ সীমান্তে শূন্য রেখা কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, তারা কোনো বাধাই মানছে না। আমরা দহ গ্রামের বাসিন্দারা আতঙ্কে আছি। শুক্রবার বিকালে সরজমিন গিয়ে দেখা যায় ওই সীমান্তে আন্তর্জাতিক সীমা লঙ্ঘন করে শূন্যরেখা বরাবর কাঁটাতারের বেড়া স্থাপন শুরু করেছে বিএসএফ। এরই মধ্যে আধা কিলোমিটার প্রায় তিন ফুট উচ্চতার কাঁটাতারের বেড়া স্থাপন করে ফেলেছে। তবে বিজিবির বাধায় বিএসএফ এর কাজ বন্ধ করে সীমান্তে তাদের শক্তি বৃদ্ধি করেছে। বিজিবি ও বিএসএফ সহ উভয় দেশের বাসিন্দাদেরও সীমান্তে অবস্থান করতে দেখা গেছে। এ ব্যাপারে একচুয়ালি বিজিবির পানবাড়ি কোম্পানির কমান্ডার জামিল আহমেদের মোবাইলে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিজিবির টহল দলে সার্বক্ষণিক সীমান্তে অবস্থান ও নজরদারি বৃদ্ধি করা হয়েছে। তবে তিনি ঘটনার বিস্তারিত জানাতে রাজি হননি। এদিকে ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার দুই অঞ্চলে সীমান্ত প্রহরায় বেশ কিছু ব্যবস্থা নিচ্ছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই অঞ্চলে একটির বিপরীতে আছে বাংলাদেশের যশোর, আর একটি উল্টো দিকে আছে সাতক্ষীরা জেলা। বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের প্রায় তিনশো তেষট্টি কিলোমিটার নদী সীমান্ত। ফ্রন্টিয়ারে নয়শো কিলোমিটারের বেশি এলাকার মধ্যে প্রায় চারশো কিলোমিটারই চিরাচরিত কাঁটাতারের বেড়া দেওয়া গেছে। বাকি প্রায় অর্ধেক এলাকায় এখনও কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়নি বলে জানিয়েছে বিএসএফ। কিন্তু ওই এলাকায় বেশ কিছু অক্ষরিত বা ভালনারেবল জায়গা চিহ্নিত করেছে বিএসএফ, যেগুলো দিয়ে সীমান্ত অপরাধ হচ্ছে। চিহ্নিত জায়গাগুলোতে প্রহরীরা তো থাকবেই আগের মতো, কিন্তু তার সঙ্গে সমন্বিত একগুচ্ছ অন্য ব্যবস্থাও নেওয়া হচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।